আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার অনেক দিন পর একটা ভিডিওতে চলে এসেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। বাংলাদেশ সম্পর্কে আমি কিছু কথা বলবো, চলো। কিন্তু বাংলাদেশ সম্পর্কে এর আগে আমি অনেক কিছু কথা বলেছি, কিন্তু আজ যে সম্পর্কে বলবো অন্য ধরনের কথা। চলো ভিডিওটা দেখতে থাকো। বাংলাদেশের অনেক রকম সিস্টেম চেঞ্জ হলো, আশা করি সবাই জানা। মানে সবাই সরকার থেকে নিয়ে ক্রিকেটার, ক্রিকেটের বড় পদে যারা থাকে ওদের সবাই চেঞ্জ হয়েছে। কিন্তু আরেকটা কী চিহ্ন হয়নি, যে বাংলাদেশের টাইগার বা বাঘের যে চিহ্নটা আছে বা ছাপটা, বাঘের চিহ্ন বা ছাপটা চেঞ্জ করতে হবে। কেন যে এই দেখো সিদ্ধা দিচ্ছে এই অবস্থায়, ভালো উইকেট পাচ্ছে, ভালো রান করছে, হান্ড্রেড রান করছে, তারপরে সিদ্ধাটা দিচ্ছে। কিন্তু আমার চোখে এটা খারাপ লাগছে, কেন যে সিদ্ধাটা ভালো ভালোর জন্যই দিচ্ছে, কিন্তু আমার কাছে ভালো লাগছে না। কেন যে বাঘের ছবি আছে, বাঘের ফটো আছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি সবাই। এটা আমার কাছে ভালো লাগছে না। তো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। বাংলাদেশের এই সিস্টেমটা বাংলাদেশের এই সিস্টেমটাকে চেঞ্জ করা দরকার। তো তোমরা কি বলো কমেন্ট করে জানাতে পারো।